লাখ ছাত্র, এমন কোন বাপের বেটা থাকলে দেখা যায় চল্লিশ লাখ ছাত্রের মধ্যে একজন মাদ্রাসার ছাত্র, একজন মাদ্রাসার তলবে এলেম, একজন মাদ্রাসার হুজুর সে আত্মহত্যা করছে। কারণ হুজুররা জানে এটা মহাপাপ, এটা করা যাবে না, এটা কোরআন বিরোধী, এটা সুন্নাত বিরোধী, অতএব হুজুররা করে না। হুজুররা যে আপনারা খারাপ করেন, একটা কথা বলে, আমাদের মাদ্রাসায় একদিন ক্লাস হচ্ছে, তো ক্লাসের মধ্যে আমি কওমি মাদ্রাসার ছাত্র, তো তো আমি ক্লাসের মধ্যে ঢুকছি, আমার পরনে ছিল একটা লুঙ্গি, একটা পাঞ্জাবি আর একটা টুপি। স্যার স্টপ, বলে কি হয়েছে স্যার? ওই তুমি লুঙ্গি পরছো কেন? তো বললাম আমার পোশাকই তো লুঙ্গি। আল্লাহ রাসূল বলছেন লুঙ্গি এটা সুন্নতের পোশাকের মধ্যে পড়ে, আর যে প্যান্ট শার্ট পরা হয় এটা ইহুদি খ্রিস্টানের মাকরু, পরলে সমস্যা নাই, পরা যাবে। তো আমি আর প্যান্ট শার্ট তো পরি না, তো স্যার আমি অত লুঙ্গি পরছি। বলছে লুঙ্গি কারা পরে জানো? লুঙ্গি পরে মাইয়া মানুষ, এটা সেলোয়ার কামিজ, এটা দাম নাই, হুজুররা টুকায় হয়। এই কথাও আমারে বলছে। এই কথা নিয়ে রানিং স্যার, রানিং স্যার আমাদের ক্লাস করায়, বিজ্ঞানের ক্লাস, সায়েন্সের ক্লাস করায়। এরপরে এই কথা যখন বলছে, অনেক ভাবাভাবি করার পরে কিছুদিন কেটে গেছে, এরপর আর মা মরে গেছে। যেই মা মরে গেছে, দৌড়ে দেখি আমাদের মাদ্রাসা করে হুন্ডলে আছে। আচ্ছা হুজুরে পা ধরে বলছে, হুজুর আমার মা মরে গেছে, হুজুর কোরআন শরীফ পড়া লাগবে। বলছে কোরআন শরীফ পড়া লাগবে। আমার মনে করার জুতো দিয়ে পিঠাইয়া সোজা করা যাবে কেন? আমার না কসুর কমি মাদ্রাসা ছাত্র টোকায় হয়, তোর স্কুলে যা, তোর স্কুলে যা, তো ছাত্র অভাব নাই, পুরো স্কুলে মেয়ে চারশো পাঁচশো জন ছাত্র হবি, পাঁচশো জনের নিয়ে একটা কোরআন শরীফ পড়া যায় তো বিসমিল্লাহির রহমানির রহিম শুদ্ধ ভাই পড়তে পারছি পারবো না, পারবো না তো। জানিস তো কওমি মাদ্রাসার বিরুদ্ধে লাগিস কেন? কওমি মাদ্রাসার জীবনে জাতির সুশিক্ষা থেকে নষ্ট করে না। সবসময় কওমি মাদ্রাসাগুলা, এই ইসলামী শিক্ষাগুলা জাতির শুদ্ধ এবং শিক্ষা সুন্দরভাবে দেয়। একটা কওমি মাদ্রাসায় পড়লে ধরেন আপনি বাবা, আপনার সন্তান ছোট্ট সাত বছর বয়স, আপনি আমাদের পালহার স্কুলে দিচ্ছেন, ফাইভ পাস করেছেন, তারপরে এই গোসাই মাদ্রাসায় দিচ্ছেন, তারপর কলেজে দিচ্ছেন। একটা ছোট্ট ছেলে সবচেয়ে বড় একটা জামানা নষ্ট হয়েছে এই ফোন ফোন ছোট্ট ছোট্ট বাচ্চারা ডাক দেন, এই আমাদের গুচ্ছি গ্রাম কিছু আছে, এই পাড়া কিছু আছে, এই পাড়া কিছু আছে, এগুলো ছোট ছোট বাচ্চা, কয় বছর হবে? নয় থেকে দশ বছর। আমি প্রত্যেকটা হাতে লক্ষ্য করছি একটা করে ফোন, একটা করে ফোন। আমি যে এত বড় একটা ছেলে আইসা উনিশ থেকে বিশ বছর হবে, এতদিন ধরে লেখাপড়া করি, আমার যদি বলা হয় এত এই ফোনটা দিলাম, তুই ফোনটা খাটে কিছু বার কর, আমার সারাদিন পিছিয়ে পাঁচটা মাংস উঠে ফেলেছে, আমার ক্ষমতা নেই ফোন থেকে আমি কিছু বার করবো। আমার ক্ষমতা কি? কেউ কল দিল ধর্ম, একটু গেট ঢুকে ঢুকলো, একটু দেখলাম, এতটুকুই ক্ষমতা, এছাড়া আমি কিচ্ছু করতে পারবো না। তবে বাচ্চারে ডাক দেখো, পুরো ফোন, পুরো ফোন ইঞ্জিনের মতো খাইতে সোজা করে ফেলবি। কে কৃষক নষ্ট করে ফেলাইছে এই পোলাপানগুলা। এই ফোন দিচ্ছেন কি দেখতেছে, একা কোনো গানও শুনে এই পোলাপান রাস্তা জায়গা খাচ্ছে যায়, অবস্থা খাচ্ছে যায়, বন্ধু যখন আমার বাড়ির সামনে দিয়ে বন্ধ করে হাঁটতে যায়, কোথা খাচ্ছে যায়, কে তোর মুখে লেখা রে? তুই ছোট্ট বাচ্চা, তুই রাস্তাতে হাঁটবি, আল্লাহ আল্লাহ জিকির করবি, তুই রাস্তাতে না হাঁটলেও জিকির না করে শুরু দেবো, তোর মুখে লেখা রে।
একমাত্র কারণ বাবা মা। কিয়ামতের যে একটা হাদিস শোনাই, হুজুর আছে, ভুল হলে ধরে দিবেন, শুদ্ধ করে নিব। কিয়ামতের দিন তখন সন্তানের জিজ্ঞাসা করা হবে, কে রে নামাজ পড়িস নি কেন? আরে জিজ্ঞাসা করা হবে, ও ডাকলে কি বলবো জানেন? বলবে দুনিয়াতে আমার বাবা আমার সব হুকুম করছে, একদিন স্কুলে যায় নাই ধরে পিটানি দিচ্ছে, স্কুলে যাস নাই কেন? একদিন টিউশনে যায় নাই ধরে পিটানি দিছে, একদিন ক্লাস মিস করছি ধরে পিটানি দিছে, কিন্তু কোনো দিন আমার বাবা নামাজের হুকুম দেয় নাই, মসজিদে যাইতে বলে নাই, আর মসজিদে না গেলেও আমাকে কোনোদিন বকা দেয় নাই, ধরে মারে নাই, এই জন্য আমি স্কুলে যাই নাই। আল্লাহ তাআলা ফেরেশতার ডাক দেয়, ধর ধর ধর, আর বাপকে ধরে হাত ধরে শিশিরা নিয়ে আসবার বাপরে নিয়ে এসে ফালাই দিবে, ফালাই দিবে, ফালাই দেওয়ার পরে বাপ ওই ছেলের ডাক দিয়ে বলবে ধর, আর বুকের উপরে পা দেয়, তোর বাপের বুকের উপরে পা দেয়। তারপরে ছেলে বুকের উপরে বাপের বুকের উপরে পা দিয়া কলারও খামচা মেরে ধরে জাহান্নামে নিয়ে চলে যাবে। এটা চান? চান না তো? এর জন্য বলতেছি সন্তানদেরকে সঠিক শিক্ষা দেন। একটা সন্তানকে সঠিক শিক্ষা দেওয়া কতটা যে মূল্য, একটা তলবে এলেমের কতটা যে মূল্য। কোন হাদিসে এরকম বর্ণনা আছে, যখন একটা তলবে এলেম সকালে ফজর নামাজ পড় সুন্দরভাবে ওযু করা, সুন্নতি পোশাক পরিধান করা, মক্তবে যাওয়ার জন্য আস্তে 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 মসজিদের দিকে রওনা দিবে। আল্লাহ রাসূল বলেন তার পায়ের নিচে সত্তর হাজার রহমতের ফেরেশতা রহমতের চাদর বিছায়া যায়। সুবহানাল্লাহ, রহমতের চাদর বিছায় যায়।
সুবহানাল্লাহ।
আর প্রত্যেকটা ধাপে ধাপে একটা করে গুনাহ মাফ করে দেয়, প্রত্যেকটা ধাপে ধাপে একটা করে নেক হয়ে যায়। সে যদি বালক না হয়ে থাকে তার মা বাবার আমল নামায় প্রত্যেকটা একটা একটা করে নেকি দেওয়া হয়, আর তার মা বাবার গুনাহ থেকে একটা একটা করে জিন্দেগি গুনাহ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। কি বুঝবো, একটা তলবে ইলম যদি আল্লাহ না করুক আপনি মারা গেছেন, মারা গেছেন, সন্তানের যে শিক্ষা দিয়ে গেছেন, সন্তানকে যে শিক্ষাগুলো দিচ্ছেন, আপনারা ধরেন আজকে আমি মারা গেলাম, আমার সন্তান কোনো আলেম নাই। আমার মাদ্রাসার কথা বলি, একজন ছেলে, একটা বৃদ্ধ লোক মারা যাচ্ছে, মারা যায় নাই, মারা যাচ্ছে, এশার নামাজ পর মাদ্রাসা চুপচাপ আমরা খানা করে গেট নিয়ে তখন রুমে ঢুকছি, ঘুমানোর টাইম দিছে, তো আমরা যখন রুমে ঢুকছি ওই তো উড়ে চলে আসছে, এসে হুজুর আমার বাবা মারা যাচ্ছে, হুজুর তাড়াতাড়ি চলেন কোরআন শরীফ পড়া লাগবে। তো আমাদের মধ্যে থেকে একজন ছাত্র বলছে, তো বাবুরটা পুরো কোরআন শরীফ ভুলে ফিরে যাচ্ছে, লাভ হয়নি। তো আরেকজন সাথে বলছে কি আরে আমার সে উপরে তেল মেরে দিচ্ছে, এটা সাপোর্ট দিয়ে আসছে না আসছে না, এই সাপোর্টটা দিয়ে ফিরে। তো গেলাম, যাইয়া কখন আমরা রুমের মধ্যে ঢুকছি, দেখি কাজ তার হাত পা চারদিক দিয়ে পড়ে আছে। কি সন্তান জন্ম দিছে, বাবার কাছে দাঁড়াইয়া বিসমিল্লাহির রহমানির রহিম এইটাতে পড়ে সূরা ফাতিহা তেলাওয়াত করবে, তার কপালে জুটি নাই, তার কপালে জুটি নাই। আমরা গেছি যে আমাদের পড়া, একটা কথা বলি, নিজের পড়া নিজের সন্তানের পড়া আর আরেকজনের পড়া দুইটাকে একরকম হয়। ধরেন আপনার এখানে দুই বিঘা জমি আছে বা স্কুলটা আপনার, আপনার এখানে দুই বিঘা জমি, এখন আমি যেহেতু করি তোর জমিতে কি আমি চাষ করবো, আপনি আমার দেবেন? কেন দেবেন না? আপনার জমি আপনি ক্ষমতা আলাদা, জুড়ি আলাদা। তা আপনার সন্তান আপনার কাছে কোরআন করবে, আপনার জুড়ি আলাদা হবে। আমরা যেরকম পড়ছি, পড়া শেষই হয় নাই, চার হাত পাতা দিতে মরে গেছে। যখন ছেলেটা ওই বৃদ্ধটা মরে গেছে, ওর বা ওই ছেলেটাতে হুজুরের চাপে ধরে গাড়ি নিচ্ছে, আমার বাপ মরে গেছে, আপনারা দোয়া করবেন বলতেছে। আর আমার বাপের জন্য এক খতম কোরআন খতম করে আমার বাপের নামাই দিবেন। আহা, এমন সন্তান জন্ম দিছে যে বাপের জানাজা মানে নিলাম পড়াইতে পারে নাই, বাপের কবরে নামাইছে, লাশটা যখন কবরে নামায় পরে বলেছে কবরে দোয়া করিস, বলে না, ওটা বাদ দিলাম, কবরে হুজুররা নামছে, নামে মাটি দিছে। প্রথম মাটি তো সন্তানেরই দোয়া লাগবে। সন্তান যখন কবরে মাটি দিবার গেছে, মাটি দোয়ার যে দোয়া, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, সন্তান এইটাও বলতে পারেনি, ও আবার কি করবে? আর পরদিন আমাদের ওদিকে একটা নিয়ম আছে যে মরা মারা যায় তিন দিন পর ফজর নামাজ পড়ে সে কবর জিয়ারত করবে। কবর জিয়ারত সাধারণ তিন দিন, আমরা তো তাও করি না। আজকে মরে গেছেন যে সন্তানের জন্য নিজে না খাইতে সন্তানকে খাওয়াচ্ছেন, নিজে পরিশ্রম করে না ঘুমাইয়া সন্তানের ঘুম পাইতেছেন, খাওয়াইতেছেন, ইচ্ছা পূরণ করতেছেন। ভাইয়া দুটো পায়ে হাত রেখে বলে যায়, এই সন্তানকে নষ্ট করেন না, এই সন্তানকে নষ্ট করেন না, সঠিক শিক্ষায় সুশিক্ষায় ব্যবস্থা করেন, মাদ্রাসায় পড়ান বা স্কুলে পড়ান, নামাজের হুকুমটা ঠিক মতো করেন। আপাতত হুজুরকে জিজ্ঞাসা দেখেন, কুয়াকু বলা হয় নাই যে তোমাদের আলেম হওয়াটা ফরজ, এটা কোনো হাদিসে লেখা হয় নাই, কিন্তু এলেম শিক্ষা করা ফরজ এবং কোরআন সহি শুদ্ধভাবে পড়াটা ফরজ। আপাতত না পারলে আমাদের মসজিদে মক্তব পড়া হয়, আমাদের হুজুর আছে, আপাতত যত বড় হোক না কেন, যত বড় হোক না কেন আমাদের মসজিদে দিয়ে পাঠায় হুজুরের থেকে কোরআনটা আপাতত শুদ্ধ করে নেন। আরে যখন কবরে যাবেন আপাতত আপনার জন্য দুই হাত করে দোয়া করতে পারবে, আল্লাহ আমার মায়ের তুমি মাফ করে দাও, আল্লাহ আমার বাবার তুমি মাফ করে দাও, আপাতত এইটা বলতে পারবে আপনার সন্তান আপনার জন্য, আপনার জন্য আপাতত এইটা এইরকম দোয়া করবে। আর মাদ্রাসার একটা কথা বলি, আমাদের এখানকার একটা ছাত্র নাজমুল নাম, এই যে এখানে বাড়ি গুচ্ছ গ্রাম, গরিব মানুষ, আমাদের মাদ্রাসায় পড়তো। ছেলেটা যদিও একটু ছোট, বুদ্ধি কম, বালেক হয় নাই। একদিন আমি মাদ্রাসার মধ্যে বসে আছি, আমি মাদ্রাসা থেকে বের হই না, কোনো সময় মাদ্রাসার বাইরে যাই না, কারণ বোয়া যায় না, যুগ জামানা খারাপ, মেয়ে মানুষের বাতাস থেকে, বুঝছেন তো। আমি তো মাদ্রাসাতে বের হই না, মাদ্রাসার মধ্যে আসল পর ডাব গাছের নিচে চিয়ার নিয়ে বসে আছি। তো এখন আমার এসে ডাক দিচ্ছে, কাকা। তা আমি বললাম কি হয়েছে? বলছে তোমাকে একটা কথা কমো, আমরা দুনিয়াতে আছি, আমরা মারা যাবো, আমাদের অস্তিত্ব থাকবে না, মাটির সাথে মিশে যাবে, তাই না কাকা? তাই মরে এই কাজে হাত দিয়ে বললাম হ্যাঁ। এই বুদ্ধি পালি কোথায়? বলে এটা আমি ধারণা করলাম, আসলে কাকা এইটা ঠিক, আমরা দুনিয়াতে থাকবো না, আমরা যদি আল্লাহর হুকুম না মানি আমাদের কি উপায় হবে কাকা, তুমি একটু বলো। এই কথাটা বলতেছে একটা ছেলে যার মধ্যে কমন সেন্স আছে নাই। তাহলে আমি ওরে বলতেছি আচ্ছা তাহলে তুমি যদি চিন্তা করিস তাহলে তোর মা বাবার জন্য দোয়া দোয়া করবো, তোর দাদা দাদি আছে, মা আছে, সন্তান আছে, আত্মীয় স্বজন আছে, এদের জন্য দোয়া করবো। এখন ওই ছেলেটা আমার ডাকতে বলছে, কাকা আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমার মায়ের জন্য দোয়া করি, আল্লাহ আমার মায়ের তুমি ভালো রাখো, সুস্থ রাখো, আমার অন্তরে ধীর বিশ্বাস তুমি মুখ দিয়ে বার করতে দেরি, আল্লাহ আমার।